পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, বেশ কিছুদিন আগে সরকার পক্ষ থেকে যে প্রাইমারি এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য নোটিফিকেশান করা হয়েছিল যে তাদের অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে বিএলআরও, বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের জন্য নিয়োগ চাওয়া হয়েছিল এবং সেই অনুসারে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হয়েছিল। এবং দেখা গিয়েছিল বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী এই কাজে অনীহা প্রকাশ করায় নতুন করে একটি সার্কুলার জারি হয়েছে 11 তারিখে, যে Government of West Bengal Murshidabad District ম্যাজিস্ট্রেটের থেকে। তাতে বলা হয়েছে, সাবজেক্টটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, Direction regarding appointment of assistant teacher as booth level officer। এতে বলা হয়েছে যে ভারতের নির্বাচন কমিশনের যে অর্ডার অনুসারে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বা সহ সরকারি কর্মচারীদের কিছু অংশকে ভোটের তালিকা সংশোধনের কাজের উদ্দেশ্যে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও হিসাবে নিয়োগের জন্য যোগ্য হিসাবে মনোনীত করা হয়েছে। তবে দেখা গেছে যে দ্বিতীয় প্যারাগ্রাফে দেখতে পাচ্ছেন, দেখা গেছে যে বেশ কিছু সহকারী শিক্ষক শিক্ষিকাগণ নিয়োগপত্র পাওয়া সত্ত্বেও এই বিএলআরও দায়িত্ব থেকে গ্রহণ করতে অনিচ্ছুক, যদিও তারা আনুষ্ঠানিকভাবে মনোনীত এবং নিযুক্ত হয়েছেন। এবং এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং এটিকে আইনগত দায়িত্ব লঙ্ঘন হিসাবে দেখা হয়েছে বা দেখা হচ্ছে। এবং তারপর বলা হচ্ছে, এই বিষয়ে বলা হচ্ছে যে সকল সহকারী শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী উপপরিদর্শকের মাধ্যমে নিম্নলিখিত নির্দেশ বা প্রয়োজনীয় নির্দেশ জারি করেন এবং ভারতীয় নির্বাচন কমিশন অনুসারে এই দায়িত্ব পালনে বাধ্য। এবার কেন বাধ্য তার জন্য দুটো পয়েন্ট দেওয়া হয়েছে, সেই দুটো পয়েন্ট নিয়ে আমরা এবার আলোচনা করি। প্রথমটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে এই বিএলও দায়িত্ব পালন বাধ্যতামূলক। এবং 2 নম্বর যেটা বলা হচ্ছে, এই ধরনের দায়িত্ব পালনে কোনো অস্বীকৃতি বা অবহেলা করলে ওই সংশ্লিষ্ট ব্যক্তিকে 32 নম্বর ধারা অনুসারে 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে শাস্তি পেতে পারে বা পানিশমেন্ট পেতে পারে এবং এই শাস্তিটা 1 বছরের জেল বা জরিমানা হতে পারে, যে কোনো একটা বা দুটোই একসাথে হতে পারে। কাজেই নির্দেশ করা হচ্ছে যে যাতে যে সকল ব্যক্তি অর্থাৎ সরকারি কর্মচারী যারা এই দায়িত্ব পেয়েছেন, চিঠি পেয়েছেন, তারা যাতে অবিলম্বে তারা কাজে যোগ দেন এবং সর্বরকমভাবে সাহায্য করে। এটা হলো নোটিফিকেশানের কথা। এবার আমরা শিক্ষক বা বিভিন্ন বিদ্যালয়ের কথা বলি। আমরা জানি 2016 সালে যে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল সেটা আইন অনুসারে সেটা বাতিল হয়ে গেছে। সেই বিতর্কে আমি যেতে চাইছি না, সেটা এই ভিডিওর বিষয়ও নয়। প্রায় 16-17 হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। অনিশ্চিত হয়ে পড়েছে কেন বলবো, চাকরি চলে গেছে বা যেটা 2026-এর 1 জানুয়ারি থেকে আর থাকবে না, বা যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদের অলরেডি চলে গেছে, অর্থাৎ তারা মায়না বা কিছুই পাচ্ছে না। তো যাই হোক, তাহলে প্রত্যেক বা 2016-র পরে আর কিন্তু সরকারি রিক্রুট হয়নি শিক্ষক শিক্ষিকা বা অফিসেও। ফলে প্রত্যেক বিদ্যালয়ে, অধিকাংশ বিদ্যালয়ে সাবজেক্ট টিচারের বা বিষয়ভিত্তিক শিক্ষকের যথেষ্ট অভাব আছে। এছাড়া অনেক স্কুলে আছে যেখানে কোনো ক্লার্ক নেই, তার ফলে বিদ্যালয়ে বিভিন্ন কাজকর্ম পরিচালনা করতে যথেষ্ট অসুবিধা হচ্ছে। তার উপরে এই যদি বিএলআরও দায়িত্ব নিতে হয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের, কারণ শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা আলাদা হলেও অনেক সময় বিভিন্ন রকম একসাথে তারা কাজ করে থাকে। কারণ বিদ্যালয় পরিচালনা করতে গেলে সকলের সহযোগিতা ছাড়া কিন্তু সুষ্ঠুভাবে বর্তমান পরিস্থিতিতে পরিচালনা করা সম্ভব নয়। কারণ প্রত্যেক জায়গায় কোনো না কোনো কিছু ঘাটতি আছে, হয় টিচারের ঘাটতি বা শিক্ষাকর্মী ঘাটতি রয়েছে। কাজে সেটা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যতটা পারা যায়, সবটা সম্ভব হয় না, সেটা সমাধান করার চেষ্টা। তার উপরে যদি এই দায়িত্ব পালন করতে হয় তাহলে কিন্তু বিদ্যালয় সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা শিক্ষা যদি না দিতে পারে, পড়াতে যদি বিদ্যালয়ে না পড়াতে পারে, তাহলে এমনিতেই বর্তমানে অনেক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার অভাবে বিশেষ করে 11-12-এ সেই সাবজেক্ট কিন্তু তুলে দিতে বাধ্য হয়েছে বা সেই সাবজেক্টে কোনো ক্লাস হচ্ছে না। কাজে এর ফলে মনে হয় যে সরকারি স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থা প্রচণ্ডভাবে আঘাত পাবে। কাজেই এই বিলম্ব হলেও যাতে এই অর্ডারটা প্রত্যাহার করা হয়, কারণ একমাত্র দেখা গেছে শিক্ষক শিক্ষিকাগণ বা শিক্ষাকর্মীরা, তাদের কাজ হচ্ছে বিদ্যালয়। কাজে এই সমস্ত দায়িত্ব যদি পালন করতে হয়, তাহলে বিদ্যালয়ের পরিচালনা ব্যবস্থা বা হেডমাস্টারমশাই বা যাই বলি না কেন, পুরো ব্যবস্থার উপর যথেষ্ট আঘাত আসবে এবং তার প্রত্যক্ষ ফল কিন্তু শিক্ষার্থীদের ভুগবে বা পরবর্তী প্রজন্ম ভুগবে, কারণ এই শিক্ষার্থীরা কিন্তু দেশের ভবিষ্যৎ। কাজে এটা একটু চিন্তা করা উচিত সবাইকে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।